আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক থাকবে এই রমজান মাসে সুস্থ থাকতে হলে আপনাকে যে ওষুধটা খেতে হবে, যাদের গ্যাসের সমস্যা, গ্যাসের ওষুধ নিয়মিত খেতে হয়। অনেক সময় একটা গ্যাসের ওষুধ খেলেন, তারপরে সারাদিন গ্যাসের সমস্যা ভুগছেন, পেটের মধ্যে বটবট করছে। এই রমজান মাসে কিন্তু দুধ অনেকে পছন্দ করে থাকেন, কিন্তু যাদের দুধ খেয়ে সহ্য হচ্ছে না, পেটের মধ্যে অসুস্থ, গ্যাস বেড়ে যাচ্ছে, তাদের নিয়ে আমার আজকে ভিডিওর টপিক থাকবে। আপনারা দুধ খাবেন, সব কিছু খাবেন, কিন্তু গ্যাসের সমস্যায় ভুগবেন না। তাই সেই বিষয় নিয়ে এবং এর সমাধান নিয়ে আমার আজকে ভিডিওর টপিক থাকবে। তো আজকের কি ওষুধ খেতে হবে, কোন ওষুধটা খেলে আপনি এই গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাবেন, দুধ খাবেন, মিষ্টি খাবেন, সারাদিন ইফতার করবেন, তারপরে গ্যাসের সমস্যায় ভুগবেন না। সেজন্য আজকে নিয়ে এসেছি আপনাদের মধ্যে একটা হোমিওপ্যাথি একটা ঔষধ, যেটির নাম হচ্ছে Carica papaya. Carica papaya এটি খাওয়াতে আপনার যদি গ্যাসের সমস্যা থাকে, পায়খানাটা যদি কঠিন হয়, পেটের মধ্যে বদহজমের সমস্যা, পায়খানা ক্লিয়ার হতে চায় না, গ্যাসের সমস্যা ভুগছেন এবং দুধ খেলে গ্যাসের সমস্যাটা আরও বেড়ে যাচ্ছে, ভাজা পোড়া খেলে গ্যাস হয়, মানে নিয়মিত যদি আপনি গ্যাসের সমস্যা ভুগে থাকেন এবং পায়খানা ক্লিয়ার না হয়, সেক্ষেত্রে আপনি কারিকা পাপায়াটা খেয়ে দেখেন, খুবই ভালো কাজ করবে। এটি খাওয়াতে আপনার গ্যাসের সমস্যা থেকে আপনি একটা মুক্তি পাবেন। সারাদিন রোজা থাকবেন কিন্তু গ্যাসের সমস্যা থেকে আপনি মুক্তি থাকতে পারবেন ইনশাআল্লাহ। এবং গ্যাসের সমস্যা থেকে আপনি মুক্তি থাকতে পারেন, সেজন্য আমি এটা নিয়ে এসেছি Carica papaya. এটি 10 থেকে 15 ফোঁটা করে খেতে হবে খাওয়ার আগে অথবা খাওয়ার পরে। তা রোজার সময় তো আপনারা ইফতার করার পরে আধা ঘন্টা পরে খেয়ে নিলেন 15 ফোঁটা। রাতে শোয়ার সময় তারাবি নামাজ পড়ার পরে শোয়ার সময় আর 10 থেকে 15 ফোঁটা খেয়ে নিলেন এবং সিয়ারির আগে 10 ফোঁটা বা 15 ফোঁটা খেয়ে নিলেন। দেখবেন আপনার সারাদিনের কোনো গ্যাসের সমস্যায় আপনি ভুগবেন না। এটি খান, এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতিকর নাই। এটি আপনি যে কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।